মোবাইল দিয়ে প্রফেশনালভাবে ভিডিও এডিট করার জন্য সবথেকে জনপ্রিয় অ্যাপস হচ্ছে CapCut। কিন্তু এই CapCut একটি কমন সমস্যা হচ্ছে আমরা এখানে বাংলা লিখতে পারি না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি CapCut বাংলা লিখবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক।
हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
প্রথমে আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার পেজ ওপেন করবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে একটি ব্রাউজার ওপেন করে নিয়েছি। তারপর আপনি এখানে সার্চ বারে লিখবেন বাংলা font download, এটা লিখবেন। লেখার পর হচ্ছে যে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে ওই ওয়েবসাইটের উপর আপনি ক্লিক করে দিবেন। তো জাস্ট আমি এখানের উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন lipighor.com। তো এটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় একটি ওয়েবসাইট, ঠিক আছে, ফন্ট ডাউনলোড করার জন্য। তো জাস্ট আপনি এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখানে একটি অপশন পেয়ে যাবেন ফ্রি ফন্ট নামক। তো জাস্ট আপনি কি করবেন, এই যে অপশনটা রয়েছে এটার উপর আপনি ক্লিক করে দিবেন। ফ্রি ফন্টে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড নামক একটি অপশন রয়েছে। তো জাস্ট আপনি ডাউনলোড করে নেবেন। আপনার যেটাই পছন্দ, যে স্টাইলের ফন্ট পছন্দ, আপনি কি করবেন ওই স্টাইলের ফন্ট আপনি ডাউনলোড করে নেবেন। তো জাস্ট আমার এটা পছন্দ হয়েছে, তো জাস্ট আমি ডাউনলোড অপশনে ক্লিক করব। ডাউনলোড অপশনের উপর ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটি অপশন রয়েছে। তো জাস্ট আপনি ডাউনলোডে ক্লিক করুন আবার নিচের দিকে। তারপরে এখানে টিকমার্ক দিয়ে দিবেন। তারপরে এখান থেকে আবার ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে অ্যাক্সেস চাইতেছে। তো এটা ক্লিক হলে তারপর আমাদের কিন্তু এটা ডাউনলোড প্রসেসিং চলতেছে, উপরে দেখতে পাচ্ছেন। তো এইভাবে চাইলে আপনি ফন্টগুলো ডাউনলোড করে নেবেন আপনার যেটা পছন্দ। তারপর আপনি কি করবেন, তো জাস্ট আমরা এখান থেকে ফন্টগুলো আনজিপ করে নিব। তো জাস্ট আপনি মোবাইলের হোম পেজে চলে আসবেন। তারপরে এখান থেকে আপনার যে ফাইল অপশন রয়েছে, তো জাস্ট আপনি ফাইল অপশনের উপর ক্লিক করে দিবেন। আনজিপ বলেন বা এক্সট্রাক্ট বলেন, যেটাই বলেন, এটা কিন্তু আমাদের করতে হবে, না হলে কিন্তু আপনি CapCut এটাকে ইম্পোর্ট করতে পারবেন না। তো জাস্ট আপনি কি করবেন, এখান থেকে ডাউনলোড অপশনের উপর ক্লিক করে দিবেন। ডাউনলোড অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমরা যে ফাইলটা ডাউনলোড করেছিলাম বা যে ফন্টটা ডাউনলোড করেছিলাম ওটা কিন্তু উপরে চলে আসবে। তো জাস্ট আমরা এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে এক্সট্রাক্ট বা আনজিপ। তো আপনার এখানে আনজিপ থাকতে পারে কারো মোবাইলে বা এক্সট্রাক্ট থাকতে পারে। তো জাস্ট আপনার যার যেটা আছে ওইটা করে নেবেন। তো জাস্ট আমি এখান থেকে এক্সট্রাক্ট করে নিচ্ছি। করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমরা এখানে ডান করে দিব। তো ডান করে দিলে এটা কিন্তু আমাদের আনজিপ হয়ে যাবে। সেকেন্ড স্টেপে আমাদেরকে আরও একটি কাজ করতে হবে। আমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করবেন। তারপর এখানে লিখবেন যে unicode to bijou। তো আপনি এখানে লিখে সার্চ করবেন। তারপর অফিসিয়াল যে ওয়েবসাইটটি রয়েছে একদম উপরে, তো জাস্ট আপনি কি করবেন, এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনি CapCut যে বাংলা লেখাটা লিখবেন ওইটা কিন্তু আপনি উপর করে লিখবেন, ঠিক আছে? তো জাস্ট আমি আমার মতো করে একটি টেক্সট লিখে দিচ্ছি। একটি টেক্সট লিখে নিলাম। টেক্সট লিখে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন রয়েছে নিচের দিকে unicode থেকে bijou, ঠিক আছে? তো আপনি জাস্ট এখানে নিচের দিকে একটি অপশন রয়েছে, তো জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচের দিকে কিন্তু একটা লেখা চলে আসছে উল্টাপাল্টা। তো জাস্ট আপনি করবেন এইটা এখান থেকে কপি করে নেবেন। তো জাস্ট আমি এখান থেকে এটা কপি করে নিচ্ছি এভাবে ধরে চাপ দিয়ে, ঠিক আছে? তো এটা কিন্তু কপি হয়ে যাবে এভাবে চাপ দিলে।
তো জাস্ট আমি এখান থেকে কপি করে নিলাম। কপি করে নিয়ে তৃতীয় স্টেপে আমাদেরকে CapCutটা ওপেন করতে হবে আমাদের ফোন থেকে। তো জাস্ট আমাদের ফোন থেকে আমরা CapCut যে অ্যাপটি রয়েছে এটা আমি ওপেন করে নিচ্ছি। ভিডিও শর্ট করার জন্য আমি আগে থেকে একটা প্রজেক্ট অন করে রেখেছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি অলরেডি একটা ভিডিও ইনপুট করেছি। এখন আমি এটাতে বাংলা টেক্সট মানে অ্যাড করব। তো জাস্ট আপনি এখান থেকে কর্নার দেখতে পাচ্ছেন যে টেক্সট নামক একটি বাটন রয়েছে একদম নিচে। তো জাস্ট আপনি করবেন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে অ্যাড টেক্সট, তো আপনি এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা লেখা চলে আসে। তো জাস্ট আমরা কি করব, যেটা আমরা ওই unicode to bijou যেটা আমরা কপি করেছিলাম ওইখান থেকে জাস্ট আমরা এই লেখাটা আমরা এখানে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইম্পোর্ট হয় নাই। তো এখন কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাড ফন্ট নামক একটি অপশন রয়েছে। আমরা যে গ্যালারিতে একটি font download করেছিলাম ওই ফন্টটা কিন্তু এখানে অ্যাড করতে হবে। তো কীভাবে অ্যাড করবেন চলুন আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে অ্যাড ফন্ট নামে একটি অপশন রয়েছে। তো জাস্ট আমরা অ্যাড ফন্টে ক্লিক করব। তারপর এখানে প্লাস যে একটি চিহ্ন রয়েছে, তো আমরা প্লাস বাটনে ক্লিক করব। প্লাস বাটনে ক্লিক করার পর তারপর দেখতে পাচ্ছেন এখানে থ্রি লাইন্সে ক্লিক করব। তারপর ডাউনলোড নামক যে অপশনটি রয়েছে, তো জাস্ট আমরা ডাউনলোডের উপর ক্লিক করে দিব। তো ডাউনলোড বাটনের উপর ক্লিক করে দেওয়ার পর আমরা যে ফন্টটা এখানে ডাউনলোড করেছিলাম ওই ফন্টটা কিন্তু এখানে উপরে ফোল্ডারটা কিন্তু রয়েছে। তো জাস্ট আমরা ফোল্ডারের উপর ক্লিক করব। তারপরে ANSIBI, ঠিক আছে। তো জাস্ট আমরা এটার উপর ক্লিক করব, তারপর ফন্টের উপর ক্লিক করব। তো দেখতে পাবেন যে এটা কিন্তু এখানে ইয়ে হয়ে গেছে। তো জাস্ট আমরা ফন্টের উপর এখানে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাংলা লেখা দেখাচ্ছে। তো আশা করি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। তো আপনি চাইলে এইভাবে কিন্তু অসংখ্য বাংলা লেখা আপনি CapCut add করতে পারবেন। তারপর আপনি আপনার ভিডিওটা সুন্দর মতো এডিট করতে পারবেন। তবে কিছু ক্ষেত্রে কিন্তু এটা কাজ নাও করতে পারে, কিছু সংখ্যা এদিক সেদিক হতে পারে বা নাও আসতে পারে, এটা আপনাদেরকে ম্যানেজ করে নিতে হবে। তো আশা করি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি কীভাবে আপনি CapCut-এ বাংলা লেখা লিখবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই comment করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।